আবারও শুরু হয়ে গেছে ঝিনাইগাতি শেরপুরে বন্যার ভয়াবহ পরিস্থিতি। মেঘালয়ের হঠাৎ পাহাড়ি পানিতে ভেসে যাচ্ছে এলাকাবাসীর ঘরবাড়ি, টিনের বেড়া সহ খাট পালঙ্গ বিছনাপাতি। প্রিয় বন্ধুরা, চলুন পুরো ভিডিওটা দেখে আসি আজকের ভয়াবহ বন্যার পরিস্থিতি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইগাতি শেরপুরের বন্যার ভয়াবহ পরিস্থিতির যে অবস্থা। মানুষের বাড়িঘর ভেঙে চুরে নিয়ে গেছে। বর্তমান তারা তাদের আসবাবপত্র নিয়ে অবস্থান করছেন রোডে। প্রিয় বন্ধুরা, এই পরিস্থিতি আসলেই খুবই ভয়াবহ। মেঘালয়ের এই পাহাড়ি পানিতে ঝিনাইগাতি মানুষের জীবনে নেমে এসেছে একটি কালো ছায়া, যার ক্ষতি কখনোই পোষানো সম্ভব নয়। এলাকাবাসীর ঘর বাড়ি, ফসলি জমি এবং পথে নামিয়ে দিয়েছে তাদের। এভাবেই আর কত, তারা কি কখনো সুখী হতে পারবে না এই পাহাড়ি পানির কারণে? এই পাহাড়ের পানি এত দ্রুত নামে যে এলাকাবাসীর কোনো সুযোগে দেয় না এই পানি। মেঘালয়ের এই পাহাড়ি পানি এতই নিষ্ঠুর যে এলাকাবাসীকে সবসময় আতঙ্কে থাকতে হয় এবং তাদের সজাগ থাকতে হয়, ঠিকমতো ঘুমাতে দেয় না। এইখানে দেখেন বহু মানুষ দাঁড়িয়ে আছে, কিছুই করার নাই তাদের। এই পানির কাছে সকলকে হার মানতে হয়। আল্লাহর এই লীলাখেলা সবাই শুধু দেখতেই পারে, কারো কিছু করার থাকে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। পুরো বিশ্বকে দেখাবেন অসহায় কত ঝিনাইগাতি শেরপুরের এই মানুষ। পাহাড়ের মেঘালয়ের এই পাহাড়ি পানির ধসে কেউ ভিডিও করছে, কেউ বা আবার দাঁড়িয়ে দেখছে, কেউ হাই হতাশ করছে। এটাই হচ্ছে এর শেষ। আসলে এটাই শেষ না, আরো আগামীতে দেখতে পারেন হয়তো। তবে আল্লাহর কাছে আমরা সবসময় প্রার্থনা করি এরকম দুর্ভোগে দুর্যোগে যেন কোনো ব্যক্তিকে না পড়তে হয়। আল্লাহ যেন সকলকে হেফাজত করেন এবং হেফাজতে রাখেন। আল্লাহর দুনিয়ায় সকল মানুষকে যেন সুস্থ সবল রাখেন। আমরা সবাই আমিন বলি। ভিডিওটা শেয়ার করে সকলের কাছে দোয়া নেই, যাতে এরকম পরিস্থিতি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সকলের দোয়ার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, পারবো না ভিডিওটা শেয়ার করতে। তবে বন্ধুরা, ঝিনাইগাতি শেরপুরে অনেক মানুষ আছে যারা এই বন্যার কবলে পড়ে সর্বশান্ত হয়ে গেছে, তাদের কিছুই নাই। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে তারা একটু বাঁচতে পারে। এরকম যদি মানুষ আপনারা চোখের সামনে দেখেন এবং এত অসহায় মনে হয়, তাহলে আপনারা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটা আমার পক্ষ থেকে আবেদন।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামী ভিডিওয়। অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।